নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবার আমি চলে আসলাম একটি সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি একটি পাত্রে 250 গ্রাম লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আর এটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব এক প্যাকেট গুঁড়ো দুধ। এটা জাল দিয়ে আমি এক কাপের মতো করে নেব। লিকুইড দুধের থেকে গুঁড়ো দুধের টেস্ট আলাদা, তাই আমি লিকুইড দুধের সঙ্গে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এর টেস্টটা কিন্তু একটু অন্যরকম হবে। এটা জাল দিয়ে আমি মোটা করে নিয়েছি। এটা এবার আমি নামিয়ে নেব। আর এটা আমি এক কাপ করে নিয়েছি দুধটা জাল দিয়ে। এবার একটি পাত্রে আমি দুটো ডিম ভেঙে নেব। আপনারা চাইলে এখানে ডিমটা কম বেশি করে নিতে পারেন। এবার এখানে আমি অ্যাড করে দেব চিনি। চিনিটা যে যার মিষ্টি অনুযায়ী দেবে, মানে যে যতটা মিষ্টি খেতে ভালোবাসে। চিনিটা আমার অ্যাড করা হয়ে গিয়েছে। এবার একটি ব্লেন্ডের সাহায্যে আমি এটা খুব ভালো করে মিক্সড করে নেব। আর এতটাই ভালো করে মেশাতে হবে যাতে চিনির দানা ভাবটা না থাকে। আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যে দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা করে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা এক কাপই হয়েছে। আর একদম মোটা করে জাল দিয়ে নিয়েছিলাম আমি। দুধটা আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে আবার আমি খুব ভালো করে এটা ফেটিয়ে নেব। এটা যতটা ভালো করে ফেটানো হবে রেসিপিটা ততটাই সুন্দর হবে বন্ধুরা। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ফেটে নিয়েছি। এবার একটি বাটিতে আমি সাদা তেল দিয়ে দেব। দিয়ে বাটিটার চারিদিকটা আমি খুব ভালো করে লাগিয়ে নেব। আমি এখানে স্টিলের বাটি নিয়েছি, আপনারা চাইলে টিফিন বক্সও নিতে পারেন। এবার এটা আমি বাটির মধ্যে ঢেলে দেব। বাটিটা আমি কিছুটা খালি রেখেই দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। পুরোটা ভর্তি করে দেওয়া যাবে না। চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো জল। আর আমি এই ঠান্ডা জলের অবস্থায় ভাপাতে দেব না, জলটা আমি ফুটিয়ে নেব 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকনা খুলে দেখে নেব জলটা ফুটছে কি না। জলটা একদমই ফুটে উঠেছে বন্ধুরা। এবার বাটিতে যে ডিমের আর দুধের ব্যাটার করেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। দিয়ে এটা আমি 30 মিনিটের জন্য ভাপাতে দেব।
30 মিনিট পর খুলে দেখে নেব এটা হয়েছে কি না। এটা একদম পারফেক্ট হয়েছে আর শক্ত হয়ে গিয়েছে। একটি কাঠির সাহায্যে আমি দেখে নেব এটা একদমই হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। এটা এখনও প্রচণ্ড গরম আছে। এবার এর চারিপাশটা আমি একটু ভালো করে ছাড়িয়ে নেব, ঠিক এভাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। এটা চামচ বা ছুরিটা দিলে এটা কেটে যেতে পারে, তাই আমি এটা দিয়েই করে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কতটা সুন্দরভাবে উঠে যাচ্ছে। এবার একটি পাত্রে আমি এটা ঢেলে নেব। ঠিক কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, আর কতটা লোভনীয় লাগছে দেখুন। এবার এর ওপরে দেখতে সুন্দর লাগার জন্য আমি এখানে কালো কিশমিশ দিচ্ছি। আপনাদের কাছে যদি না থাকে তো দেবেন না। আমার ডিমের লাস অমলেট রেডি। আর ঠিক কতটা লোভনীয় লাগছে দেখুন বন্ধুরা, দেখেই লোভ লাগছে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।